তাই যে কুলেই জন্ম হোক না কেন কৃষ্ণ প্রেম ভক্তি যদি লাভ করতে পারে জীবন জন্ম ধন্য হয়ে যায়। তাই গৌরাঙ্গ সুন্দর তিনি তো কলির পিতা বাবা। সন্তান যদি কুপথে চলে যায় পিতা মাতাই কষ্ট পায়, সুপথে ফিরিয়ে আনার জন্য কতই না কাঁদে। তা আমরা সবাই কলিরই সন্তান, আমরা কুপথে চলে গেছে সুপথে আর না। তাই সুপথে ফিরিয়ে আনবার জন্য মহাপ্রভু ডাকছেন হরিনাম দিয়ে। আয় না মেতে, আয় নামেতে,
গোড়ায় হাত দাও, গোড়ায় হাত দাও।
ওটাই কথা বলো, ওটাই কথা বলো।
এটা একটু ঠিক করে দেন, কোনো অপারেটর নাই, ঠিক আছে। নামেতে মেতে মেতে আয়, হরি নামে কি আনন্দ, হরি নামে যারা ডুবে গেছে তারাই বলতে পারে। বাবা চৈতন্য ভগবত বললেন, কৃষ্ণ প্রেমানন্দে কাঁদে যে সুকৃতিজন, সে ক্রন্দন শ্রবণে হয় সর্ববন্ধ বিমোচন। কৃষ্ণ বলে যে কাঁদে, এই কাদার মধ্যে কি আনন্দ কি সুখ তারাই জানে, আর যাদের কাদারও সৌভাগ্য হয়নি তারা তো বলতে পারবে না। তাই গৌর হরি ডাকছে, ধবলি ধবলি মলি বলি। দেখো দেখো সঘনে ডাকিল,
ওই ধবল মলে বলে এই সগনে ডাকিল,
আর ধবলি তোরা ধর বলি,
ওরে ধবলি তোরা ধরে বলি,
ববলি তোরা ধরো বলি,
বলি হরি নাম মহামন্ত্রে ধবলি তোরা ধর বলি।
এই হরি নামে মহামন্ত্রী,
ওই নাম বইয়ার কি ধন আছে,
হরি নামে মহামন্ত্রী,
ওরে নাম মায়ার কি দান আছে,
হরি নামে মহামন্ত্রী ধবলি তোরা ধরো বলি,
ওরে ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল।
ধবলি তোরা ধর বলি। কোন বলি ধরবি না হরি নাম মহামন্ত্রের বলি ধর। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কালো নাস্তেব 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 গতির অন্যথা। হরিনাম বিনা জীবের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভব সিন্ধু পারি।
ভব পারি।
সমস্ত কাজের মধ্য দিয়ে বদনে একবার হরি বল বলো। আপনি রান্না করছেন, রান্না করতে করতে কৃষ্ণ নাম জপ করুন। রাস্তা দিয়ে যাচ্ছেন, কৃষ্ণ নাম জপ করুন। ঘুমাতে যাচ্ছেন, ঘুমানোর আগে কৃষ্ণ নাম জপ করুন। কেননা বলা তো যায় না কার কখন ডাক আসে, কে কখনো চলে যায়। যদি তার আগে কৃষ্ণ না বলতে পারি, এই জনম তো বিফল বাবা। চৈতন্য চরিতামৃতে বললেন, জীবনং কৃষ্ণ ভক্তস্য বরং পঞ্চদিনা নিচ নতুকল্প সহস্রাণি ভক্তিহীনঞ্চ কেশবে। কৃষ্ণ ভক্ত হয়ে যদি কেউ 5 দিনই বেঁচে থাকে তার জীবন জন্ম ধন্য। আর কৃষ্ণ অভক্ত হয়ে যদি 1000 দিনও বাঁচে, তার বাঁচার চাইতে মরণও ভালো। শিষ্য গুরুর কাছে জিজ্ঞাসা করছে, গুরুদেব, সবাই বলে জীব মৃত্যুকালে যে কথা স্মরণ করতে করতে মৃত্যুবরণ করে সে তেমন জন্ম লাভ করে। তা সারা জীবন কৃষ্ণ বলে কেঁদে কি লাভ আছে? মৃত্যুর আগেই তো কৃষ্ণ বললেই হলো। কৃষ্ণ বললেই তো পরবর্তী জন্মে আমি আবার কৃষ্ণ ভক্ত হতে পারবো। সারা জীবন বলার কি প্রয়োজন আছে? গুরুদেব শিষ্যকে বলে, ও তুই মৃত্যুর আগে কৃষ্ণ বলবি? আচ্ছা তোর মৃত্যু কখন হবে তুই বলতে পারিস? আচ্ছা গুরুদেব, যখন দেখবো যে মৃত্যু হচ্ছে তখন কৃষ্ণ বলে নেব একবার। ঠিক আছে, তোকে একটু বুঝিয়ে দিই। গুরুদেবের পাশে ছিল বড় লাঠি, লাঠি দিয়ে শিষ্যকে বাবা এমন মারছে মারছে, শিষ্য চিৎকার করছে, গুরুদেব আমাকে মারবেন না, আমাকে মারবেন না গুরুদেব। এত মারছে, মারতে মারতে প্রায় সে মৃত্যুর মুখে চলে গেছে বাবা। মানে এত মেরেছে তার অবস্থা খুবই খারাপ, আর কথা বলতে পারছে না, মাটিতে পড়ে গেছে। তখন গুরুদেব মারটা বন্ধ করে দিয়েছে। শিষ্যের কানের কাছে গিয়ে বলে, আচ্ছা বাবা, আমি যে তোকে এত মারলাম, তোর কেমন লেগেছে বাবা? গুরুদেব আবার কেমন কথা, আপনি আমাকে মেরেছেন, আমার এত কষ্ট হয়েছে, আর আপনি বলছেন কেমন লেগেছে? আচ্ছা বাবা, তোকে যখন আমি মারছিলাম তোর কি মনে হচ্ছিল? না মনে হচ্ছিল আমি বোধহয় এবার মরেই যাব। আচ্ছা বল তো খোকা, যখন তোর মনে হচ্ছিল তুই মরে যাবে, তখন সব থেকে তোর কার কথা বেশি মনে পড়ছিল?
বাবা।
তখন ছেলেটা বলছে, গুরুদেব আমার সব থেকে মনে পড়ছিল আমার মায়ের কথা। ভাবছিলাম আমার মা যদি থাকতো আমাকে অন্তত একটু রক্ষা করত, কিংবা আমি যদি মারা যাই আমার মায়ের উপায় কি হবে, আমার মা তো আমার জন্য খুব কাঁদবে। গুরুদেব বলে, বাবা তোকে যখন মারছিলাম তুই দেখছিস আমি মরে যাব, তোর মায়ের কথা মনে পড়লো, কই একবারও কৃষ্ণের কথা মনে পড়লো না।
হরিনাম করার কথা মনে পড়ল না? না গুরুদেব, আমার মায়ের কথা মনে পড়ল। শোন বাবা, তাই মৃত্যুকালেও যখন তোর কৃষ্ণ নামের কথা মনে নাই, তোর মায়ার সংসারে মায়ের কথা মনে পড়লো, তুই মৃত্যুকালে কি করে হরিনাম কৃষ্ণ নাম করবি? তো সে সময়ও তো মনে থাকবে না। তখন মনে পড়বে আমার মা কি করবে, আমার ছেলে কি করবে, আমার স্ত্রী কি করবে, আমার বাবা কি করবে, এই চিন্তা তখন থাকবে। এই জন্য কৃষ্ণ বলে নে, কখন ডাক আসবে কেউ জানে না। বাবা, পদ্ম পাতায় যেমন জল টলমল টলমল করে, আমাদের জীবন পদ্ম পাতায় আয়ু জল টলমল টলমল করছে। এটা কখন পড়ে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। সূর্য কখন ডুবে যাবে তার একটা নির্দিষ্ট সময় আছে, কখন উদয় হবে নির্দিষ্ট সময় আছে, কিন্তু আয়ু সূর্য কখন ডুবে যাবে তার নির্দিষ্ট কোনো সময় নাই। তাই গৌর হরি ডাকছে কলি হতো জীবকে, জীব ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল। ধবলি শ্যামলি বলতে বৃন্দাবনে ধবলি শ্যামলি নয়, এই কলিযুগে ধবলি শ্যামলি আছে। কারা? এই কলির জ্ঞানন্ধ জীব, মায়া অন্ধ জীব, আমরাই হলাম ধবলি আর শ্যামলি। আমাদেরকে ডাকছে আয়না মেতে, আয়না মেতে। আর কি বললেন? অজি তোমরা যুগ ধর্ম মেনে চলো।
ওই যুগ ধর্ম মেনে চলো,
তোমরা যুগ ধর্ম মেনে চলো,
একবার বদন ভরে সবাই হরি হরি বলো, যুগ ধর্ম মেনে চলো,
বদন ভরে সবাই হরি হরি বলো, ওই যুগ ধর্ম মেনে চলো।
যুগের ধর্ম মেনে চলো। যুগের ধর্মটা কি? শ্রীমদ্ ভগবতে বললেন, কৃতে যোদ্ধায়িত বিষ্ণু ত্রেতায়ং যত মখই দ্বাপরে পরিচর্যায়ং কল তদ হরি সংকীর্তন আদই। সত্যযুগে সাধনা করে ভগবান পাওয়া যেত, ত্রেতা যুগে যাগযজ্ঞ করে ভগবান পাওয়া যেত, দ্বাপর যুগে পূজা অর্চনা করে ভগবান পাওয়া যেত, আর কলিযুগে একমাত্র সম্বল হচ্ছে ভুবন মঙ্গল হরিনাম।
হরি বল।
ভুবন মঙ্গল হরিনাম। কিবা সিঙাবে নো সিঙাবে নো মোরল
শেখাবে সিংহাবে মরালিক
কেবা সিঙাবেন মোরল কো,
করিয়া জয় ধ্বনি রে।
কিবা সিংহাবে সিংহ বেন মরালিক আজ করিয়া জয়র ধনে ধনে রে।
আরে হই হই বলিয়া গোরা গোরা ফিরানো পাচনে পাচনে,
আজ হই বলিয়া গোরা গোরা ফিরায় পাচনি পাচনি রে।
আমি তারি হই তারি,
আমি তারির হই তারির হই,
আমি তারি হই তারি হই,
আমি তারির হই তারির হই।
আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই।
বলে যে বলিবে হই হই, আমি তারির হই তারির হই।
আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই।
আরে হই হই
বলিয়া গোরা গোরা ফেরা নো পাচনি পাচনি রে।
সিংহাবেনু মুরলী করিয়া জয় ধ্বনি, হই হই বলিয়া গোরা ফিরানো পাচনি। ওমা, পাচনি মানে কি মা?
পাখা
পাচনি মানে লাঠি। আগেকার সময় দেখবেন যখন রাখালরা ধেনুবৎসনি মাঠে যেত, হাতে একটা লম্বা লাঠি থাকতো, ওই লাঠি নিয়ে হই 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 রব করে মাঠে যেত। তা কৃষ্ণগোপাল যখন মাঠে যেতেন সখাগণকে নিয়ে, তখন ওই হাতে ছিল পাচনি বা লাঠি, হই হই রব করত। কিন্তু আজকে এই নবদ্বীপ ধাম, কৃষ্ণ ছিল বৃন্দাবনে, কলিযুগে তো কৃষ্ণ নাই, কৃষ্ণ হচ্ছে গৌর। তা গৌর হরি কেন সিংহাবেনু মুরলী বাজাবেন? সিংহাবেনু তো নবদ্বীপে নাই, তাহলে কি বাজাচ্ছেন? না সিংহাবেনু মুরলীর অভাবে নিজের বদনটিকে বাজাচ্ছে। এই বদন বাজাচ্ছে, হই হই রব করছে, আর বলে হই হই তোর হই, যে আমার হয়ে যায় আমি জনমের মতো তার হয়ে যায়, যে আমারে দিয়ে খায় আমি তারে দিয়ে খাই, আর যে আমারে না দিয়ে খায় তার অর্থ সব ডাক্তারে খেয়ে নেয়।
হই হই হরি বল।
ভগবানকে দেবেন আপনার ফুরাবে না। ওমা, যারা প্রসাদ ভোজী ভক্ত মানুষ, যারা ভগবানকে প্রসাদ না নিবেদন করে নিজে কখনো সেবা করেন না, তাদের ঘরে গিয়ে দেখবেন রোগ নাই। কিন্তু যারা ভগবানকে না দিয়ে একাই সেবা করে, তাদের ঘরে গিয়ে দেখবেন কত রোগ, কত অসুস্থ হয়ে পড়ে আছে। তাই ভগবান বলেন যে আমারে দেয় আমি তারে দেই, জীব আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ে বিষ মাগে সেই তো বড় মূর্খ। কিন্তু আমি বিজ্ঞ, তারে বিষয় কেন দিব? সচরণামৃত দানে আমি তারে বিষয় ভুলাই।
বাবা বাবা বাবা
যদি আমার হয় আমি জনমের মতো তার হয়ে যাব। ভগবান হবেন কি করে মা? আমি ভগবানের হলাম, ভগবান আমার হবেন কি করে? দেখুন, দেবর্ষি নারদ একদিন কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা দয়াময়, এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, তা শুনলাম তুমি নাকি পাণ্ডবের পক্ষে যাবে। কেন? পাণ্ডবরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে যাবে, আর কুরুপক্ষ কি করলো, ওদের পক্ষে কেন যাবে না? ভগবান বললেন, ওরা আমাকে চাইনি তাই যাব। চাইনি কেমন? নারদ, তোমাকে আমি অনেক প্রশ্নে উত্তর দিয়েছি, এটাও আমি তোমায় দিচ্ছি। এই নাও তিনটে মালা, এই তিনটি ফুলের মালা তোমাকে দিচ্ছি, তোমার নিজের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে যাবে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তোমাদের মধ্যে উত্তম, মধ্যম আর অধমকে তিনটি মালা পরাতে। একজন যদি কম থাকে যেন মালা পরাবে না। নারদমুনি মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে গেছে। জয় হোক দুর্যোধনের, জয় হোক,
জয় হো, জয় হো।
দুর্যোধন বলে, কি ব্যাপার নারদ, অসময়ে আমার বাড়িতে এসেছো? বলে, আমি তোমার বাড়িতে থাকতে আসিনি, তাই এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছি। কেন পাঠিয়েছে? না, মালা তিনটি নিয়ে পাঠিয়েছে, বলেছে তিনজনকে তিনটি মালা পরাতে। আচ্ছা বলো তো দেখি দুর্যোধন, তোমাদের মধ্যে উত্তমকে, উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দেই। দুর্যোধন হেসে বলে, নারদ তুমি জানো না, শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম। দাও মালা আমার গলায় দাও। আরে দেব, তারপরে বলো তো দেখি মধ্যমকে। বলে কেন, আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, ও অধম বলে আমার রাজ্যে কেউ থাকে না। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, যাও ওই অধমের মালা ওই ভিখারির গলায় পরিয়ে দাও, অধম বলে আমার রাজ্যে কেউ নেই আর কেউ ছিল না। কৃষ্ণ কি বলেছিল? একটা মালা যদি, মানে একজন যদি বাকি থাকে মালা যেন পরাবে না। তা মালা তিনটি নিয়ে কৃষ্ণের কাছে এসে, কি ব্যাপার নারদ ফিরিয়ে আনলে, মালা পরাওনি? প্রভু দুইজন পেলাম, উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম তো পেলাম না। বলে এই মালা নিয়ে চলে যাও যুধিষ্ঠিরের কাছে।
ধর্মে কর্মে মনস্থির সেই তো হলো যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের কাছে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক। যুধিষ্ঠির নারদকে দর্শন করে বলে, আহারে কি সৌভাগ্য আমার মুনিবর, তোমার মতো বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য। আসন গ্রহণ করো। বসতে দিয়েছে, চরণের সেবা করছে। ও যুধিষ্ঠির, আমি কেন এলাম তুমি তো একবারও জিজ্ঞাসা করলেন। বলো মুনিবর, তুমি কেন এসেছো? না, আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। কেন পাঠিয়েছে? বলে এই তিনটি মালা দিয়ে পাঠিয়েছে। বলেছে, আসতে বসে পড়ুন, বসে পড়ুন। যখন বলেছে তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, মালা তিনটি তিনজনকে পরানোর জন্য। আচ্ছা বলো তো যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তমকে এই মালাটা তার গলায় পরিয়ে দিই? যুধিষ্ঠির করজোরে বলে, ওগো মুনিবর, এই জগতে তো উত্তম একজন, তিনি হলেন আমার পদ্মপলাশ লোচন শ্রীগোবিন্দ। এই মালা যদি পরাতে হয় তুমি আমার গোবিন্দের গলায় পরাই দাও। বসুন, এখন ওগুলো দেবেন না, বসুন বসুন, পরে পরে। মালা যদি পরাতে হয় আমার গোবিন্দের গলায় পরাই দাও। আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয় তাহলে মধ্যমকে? যুধিষ্ঠির করজোড়ে বলে, ওগো মুনিব,
মনিব
জগতে মধ্যম হলে স্বয়ং তুমি, আমি? বলে হ্যাঁ, তুমি হলে মধ্যম আর তুমি হলে মাধ্যম। কেননা তোমার মতো বৈষ্ণবের কৃপা না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না। তাই ওই মালাটাই আমার কাছে দাও, ওই মালাটাই আমি তোমার গলায় পরাইয়ে দে।
আরে পরায়ে দে।
আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যম যদি আমি হই, তাহলে অধমকে? যুধিষ্ঠির মাথা নিচু করে করজোরে কেঁদে বলে, ওগো মুনিব, এই জগত মাঝে আমার মতো অধম বলো কে আছে?
বলো বলো আমার মতো অধম
আমার মতো অধম আর কেউ নাই।
আর কে বা আছে?
আমি একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, আমার মতো অধ বলো কে আছে।
একদিন কৃষ্ণ বলে, একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, বলো বলো আমার মতো অধম আর কে বা আছে।
মুনিবর, তুমি আমার কৃষ্ণকে গিয়ে বলো, সে আমায় সুখে নাই বা রাখো, আমায় দুঃখে রাখো, কষ্টে রাখো, কিন্তু আমার কৃষ্ণ যেন আমায় মনে রাখে, আমাকে যেন ভুলে যায়, সে যেন শুধু আমায় মনে রাখে। নারদ মুনি কৃষ্ণের কাছে গিয়ে বলে, দয়াময়, এবার বুঝতে পারলাম কেন তুমি ওই পাণ্ডব পক্ষটাই অবলম্বন করলে। জানো মুনিবর, আমি সবার হতে চাই, কিন্তু ভক্তরা আমাকে আপন করে নিতে পারে না। সবার কাছে থাকতে চাই, কেউ ভক্তি দিয়ে বেঁধে ফেলে, আবার কেউ আমায় তাড়িয়ে দেয় বলে আমি চলে যাই। ভক্তের বোঝা ভগবান বহন করে। ওই যে গীতায় পড়েছেন অর্জুন মিশ্রের কাহিনী, দদম মহম লিখেছিলেন, বহম মহম মানে ভক্তের বোঝা ভগবান বহন করে। লিখে আবার কলম দিয়ে কেটে দিয়েছেন, না আমার লেখা ভুল, ভগবান কোনোদিন ভক্তের বোঝা বইতে পারে না। ভক্ত ভগবানের বোঝা বইতে পারে, কিন্তু ভগবান পারে না। যেই কেটে দিয়েছে, কৃষ্ণ বলরামের অঙ্গটা কাটা পড়ে গেল। অর্জুন মিশ্র গেছে নগরে ভিক্ষা করতে, এদিকে তার স্ত্রী গৃহে আছে। কৃষ্ণ বলরাম দুটি বালক রূপ ধারণ করে মাথায় করে ভিক্ষার বোঝা নিয়ে অর্জুন মিশ্রের গৃহে এসে ডাক দিয়েছে, মা, ও মা।
গৃহে কেউ আছো? শীঘ্রই করে বাইরে এসেছে। কে বাবা তোমরা অমন করে মা বলে ডাকছ? তোমাদের মা ডাক শুনে আমার তাপিত পরাণ যে শীতল হয়ে গেল। কে বাবা তোমরা, কোথা থেকে আসছো? তোমাদের মাথায় ওগুলো কি? মা, আমরা দুই ভাই রাস্তায় ধুলো খেলা খেলছিলাম। তোমার স্বামী অর্জুন মিশ্র নগরে গিয়ে এত ভিক্ষা পেয়েছে, সেই ভিক্ষার বোঝা আমাদের দুই ভাইয়ের মাথায় তুলে দিয়েছে। দেখো না মা, কত ভারী বোঝা, যখন বইতে পারছিলাম না, তোমার স্বামী আমাদের এমন করে মেরেছে। দেখো না মা, পৃষ্ঠ দেশ থেকে কেমন ঝরঝর করে রক্ত পড়ছে। জামাটা তুলে দিয়ে দেখতে পেলেন সত্যি পৃষ্ঠদেশ থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। আমার স্বামী তোমাদের এমন করে মেরেছে, ওই যে কলম দিয়ে কেটে দিয়েছিল না, পৃষ্ঠদেশটা কাটা পড়ে গেছে। আচ্ছা বাবা, তোমরা কোথায় থাকো, কি করো? কৃষ্ণ বলরাম বলে, মা আমরা দুই ভাই রাস্তায় থাকি। রাস্তা? হ্যাঁ, ধুলো খেলা খেলি। আমাদের কাজ কি জানো? যেসব ভক্ত ওই রাস্তা দিয়ে যায়, যারা আপন ঘরে যাওয়ার পথ চেনে না, আমরা দুই ভাই তাদের হাত ধরে চিরজনমের মতো আপন ঘরে নিয়ে যাই। আর কি করি জানো? ওই রাস্তায় পড়ে যখন ধুলো খেলা করি, আর কি করি জানো? যত ভক্ত বৈষ্ণব রাস্তা দিয়ে হেঁটে যায়, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দেই মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিমা।
আমাদের এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি মা।
আমাদের এমন ভাগ্য আরে হয় কি না হয় ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিমা
আমরা ওই ভক্তের চরণ ধুলাই পড়ে গড়াগড়ি দিই, যদি আর এমনও দিন ভাগ্যে না আসে। তাই হই আমার যে হয়ে যায় জনমের মতো আমিও তার হয়ে যাই। হই হই বলিয়া গোরা ফিরানো পাচন।
ফিরানো পা।